পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জিনিসগুলোর তালিকা যদি থাকে, তাহলে এক নম্বরে ইউরেনিয়াম থাকবেই। বিশেষ করে এনরিচড ইউরেনিয়াম বা সমৃদ্ধ ইউরেনিয়াম। এই জিনিসটা এমন এক শক্তির উৎস যেটা পুরো একটা শহর মুছে ফেলতে পারে, আবার গোটা একটা দেশের বিদ্যুতের চাহিদা মেটাতে পারে। কিন্তু এই ইউরেনিয়াম আসলে কীভাবে সমৃদ্ধ হয় আর কেন এই জিনিসটা এত ভয়ের, সেটা নিয়ে সাধারণ মানুষ তেমন কিছুই জানে না। প্রথমে বলি, সোনা রূপার মতো ইউরেনিয়াম একটি প্রাকৃতিক ধাতু। পৃথিবীর অনেক দেশে মাটি খুঁড়লেই ইউরেনিয়াম পাওয়া যায়, কিন্তু সেটা প্রায় থাকে U10 version আকারে, যা তেমন ভয়ঙ্কর না। কিন্তু সমস্যা হলো এই 20-35 নামের এক ভার্সন নিয়ে, কারণ এটাকে সমৃদ্ধ করে বানানো হয় পারমাণবিক বোমা আর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি। আসলে ইউরেনিয়ামের খনি থেকে ইউরেনিয়াম তুলে তার মধ্যে মিশ্রিত খনিজ বের করে সেটা প্রথমে পরিশোধন করা হয়। তখন পাওয়া যায় হলুদ রঙের গুঁড়া, যেটাকে বলে ইয়েলো কেক। এরপর শুরু হয় আসল খেলা, গ্যাস সেন্ট্রিফিউশন পদ্ধতি। এই হলুদ গুঁড়াকে গ্যাস রূপান্তর করে অত্যন্ত দ্রুত গতিতে ঘোরানো এক বিশেষ মেশিনে। এভাবে হালকা 21 ভার্সন আর ভারী 10 ভার্সন আলাদা হয়ে যায়। সেই হলুদ গুঁড়াকে গ্যাসে রূপান্তর করে অত্যন্ত দ্রুত গতিতে ঘোরানো এক বিশেষ মেশিনে। এভাবে হালকাই 21 ভার্সন আর ভারী 10 ভার্সন আকারে আলাদা হয়ে যায়। এখন আসি ভয়ের দিকটায়, কারণ 20-35 ভার্সন যদি 3 থেকে 5% পর্যন্ত থাকে, তাহলে সেটা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করা হয়। আর যদি 90% বেশি হয়, তাহলে সেটা সরাসরি পারমাণবিক বোমায় ব্যবহার করা হয়। এই কারণে বিশেষ শক্তিধর দেশগুলো সবসময় নজর রাখে কে কারা ইউরেনিয়াম সমৃদ্ধ করছে। এই জায়গায় প্রথমে ইরানের নাম আসে। ইরান বহু বছর ধরে বলে আসছে তারা শান্তিপূর্ণ উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে, বিদ্যুৎ উৎপাদনের জন্য তাদের ইউরেনিয়াম দরকার। কিন্তু আমেরিকা আর ইউরোপের দেশগুলো বলে ইরান হয়তো গোপনে বোমা বানানোর প্ল্যান করছে। আসল সত্যটা আমরা সকলে জানি। ইরানের অনেক গোপন পারমাণবিক কেন্দ্রে খোঁজ পেয়েছে গোয়েন্দারা। তারা সেন্ট্রিফিউশন বসিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে, এমন এক রিপোর্ট বহুবার বের হয়েছে। যদিও ইরান সরকার বলে এসব ষড়যন্ত্র, তারা শুধুই শান্তি চায়, যুদ্ধ নয়। কিন্তু সত্যিই যদি ইরান এই এনরিচ ইউরেনিয়ামকে বোমায় পরিণত করে, তাহলে মধ্যপ্রাচ্যের রাজনীতির মানচিত্র এক ঝটকায় পাল্টে যাবে। কারণ এখন পর্যন্ত শুধু ইসরায়েল পারমাণবিক শক্তি রাখে বলে গুজব আছে, আর ইরান সেটার পাল্টা জবাব হিসেবে পুরো খেলাটা পাল্টে দিবে। এ প্রক্রিয়া এনরিচ ইউরেনিয়াম তৈরি হয়, সেটা প্রচুর খরচের ব্যাপার আর জটিল প্রক্রিয়া, হাজার হাজার সেন্ট্রিফিউজ দরকার। তাছাড়া গোপনে এসব চালানো সহজ না। তাই পৃথিবীর বড় বড় দেশ যেমন আমেরিকা, রাশিয়া, চীন সবাই এই জিনিস নিয়ে খোঁজ খবর রাখে। কারণ একবার বোমা হাতে পেলে দেশ ছোট হোক বা বড় হোক, গোটা পৃথিবীতে তার দাদাগিরি বেড়ে যাবে। ইরান ছোট একটা দেশ। ইরানকে বহুবার আন্তর্জাতিক চুক্তির মাধ্যমে থামানোর চেষ্টা হয়েছে, কখনো চুক্তি হয়েছে, কখনো চুক্তি ভেঙেছে। ট্রাম্পের আমলে আবার চুক্তি ভেঙে যায়। ইরান বলে তারা আবার এঙ্গেজমেন্ট বাড়াবে। এখন পর্যন্ত তারা 60% এঙ্গেজমেন্টে গেছে বলে দাবি করছে। সেটা বোমা বানানোর জন্য যথেষ্ট নয়, কিন্তু বিশ্লেষকরা বলেন ইরান যা বানানো তা আরও 2 বছর আগে বানিয়ে মজুত করে রেখেছে। দুনিয়ার অনেক দেশে এখনও ভয়ে কাঁপে ইরানের এই ইউরেনিয়াম নিয়ে, কারণ এই এক মুষ্টি এনরিচ ইউরেনিয়াম যদি কোনো এক বোমায় রূপ নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে যে কোনো পরিস্থিতি ঘুরিয়ে দিতে ইরানের এক সেকেন্ডও সময় লাগবে না। আর সেখান থেকে বড় বড় পরাশক্তিরা জড়িয়ে পড়তে পারে। তাই যখনই খবরের শিরোনামে এনরিচ ইউরেনিয়ামের কথা আসে, তখনই দুনিয়া জুড়ে রাজনৈতিক তাপমাত্রা বেড়ে যায়। কারণ এই জিনিস একদিক থেকে যেমন ভালো, আরেক দিক থেকে দুনিয়ার সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসযন্ত্রের মূল উপাদান। ইরান হোক বা অন্য কোনো দেশ, এনরিচ ইউরেনিয়াম মানে শক্তি, মানে ভয়, আর গোটা পৃথিবীর নজর সেদিকেই।